ভাবছেন অসময়ে দুর্গাপুজোর ধুনুচি নাচ একটু অবাক হওয়ারই কথা, তবে এটা সত্যি। শীতকালে পূজিত হচ্ছে দেবী দুর্গা। অকালে দুর্গাপুজোকে কেন্দ্র করে নদিয়ার ফুলিয়ায় সাজো সাজো রব। ফুলিয়া বসাকবাড়ি দুর্গাপুজোকে কেন্দ্র করে নতুন করে আবারও দুর্গাপুজোর আনন্দে মাতোয়ারা সকলে। আনুমানিক 90 বছর ধরে হয়ে আসছে নদিয়ার শান্তিপুর ফুলিয়ার বসাকবাড়ির কাত্যায়নী পুজো। দুর্গাপুজোর মতোই আনন্দে মেতে ওঠেন বাড়ির ৮ থেকে ৮০ সকলেই। বৃন্দাবনে গোপীনারা কৃষ্ণলাভের আশায় কাত্যায়নী ব্রত করে, তারপরে কৃষ্ণ মথুরা থেকে বৃন্দাবনে এসেছিলেন। সেই নিয়মকে মান্যতা দিয়ে এই কাত্যায়নী পুজো। তবে পরিবারের প্রবীণ সদস্য শান্তিরঞ্জন বসাক জানান, তার পিতা পুত্র লাভের আশায় এই পুজো শুরু করেছিলেন, তারপরেই তার জন্ম হয়। শুধু তাই নয়, এই পুজো করে বাড়ির অনেকেরই পুত্র সন্তান লাভ হয়েছে। যদিও ব্রিটিশ শাসনকালে তৎকালীন সময়ের পুজো এখনো কোনো ভাটা পড়েনি। মহিলা সদস্যরা এবং ছোট বাচ্চারাও এই পুজোয় মেতে ওঠে। তারা জানান, দুর্গাপুজোর পর থেকেই তাদের মনে বিশেষ আনন্দ শুরু হয়। বাড়িতে মা আবারও আসবে, নতুন জামা কাপড় কেনা থেকে সিঁদুর খেলা সবেতেই মেতে ওঠেন বাড়ির মহিলারা।
আমরা আরও দুর্গাপূজার সময়ই আমাদের প্রস্তুতিটা থেকেই থাকে যে এরপরে আবার কাত্যায়নী পুজো আসবে। দুর্গাপূজাটা যেরকম আমাদের অন্য জায়গার পুজো, আর এটা আমাদের বাড়ির নিজের পুজো, নিজের বাড়ির পুজোর আনন্দই আলাদা।
5 দিন ব্যাপী কি অনুষ্ঠান হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম বিউটি বসাক।
আচ্ছা, আপনি বাড়ির
মেয়ে।
মানে খুবই আনন্দিত হই আমরা, যেহেতু আমাদের বাড়ির পুজো, মানে দুর্গা পুজোর তুলনায় প্রচুর আনন্দ হয় আমাদের। মানে দুর্গা পুজোয় তো মানে বাইরে পুজো, কিন্তু এটা যেহেতু আমাদের নিজের বাড়ির পুজো, মানে খুবই আনন্দ হয়। আমরা মানে যেরকম দুর্গা পুজো হয় সেরকমই মানে এই পুজোটাও হয়। এই 5 দিনই, মানে ষষ্ঠী থেকে দশমী, মানে দুর্গা পুজোর মতনই হয়।
সিঁদুর খেলায় মেতে ওঠেন আপনার?
হ্যাঁ, সিঁদুর খেলায় মেতে উঠি।
প্রায় 85 বছর আগে।
মানে বাংলাদেশ থাকতে?
হ্যাঁ, পাকিস্তানে, বাংলাদেশ না, মানে পাকিস্তান আমলের থেকে আর কি।
হঠাৎ অসময়ে কেন পুজোর
কি কারণে করা
না, পাকিস্তান না, মানে ব্রিটিশ আমলে, মানে দেশ ভাগের, মানে আমার জন্মের আগে
সূচনা?
আচ্ছা, কি কারণে করা হয়েছিল পুজোটা?
এই করা হয়েছিল। যেমন পুত্র লাভের আশায় আর কি আমার বাবা এই কাত্যায়নী পূজা শুরু করেন আর কি।
মানে কোনো সন্তানাদি, মানে পুত্র সন্তান ছিল না আপনার?
না, মানে বৃন্দাবনের গোপীরা কাত্যায়নী ব্রত পালন করে কৃষ্ণ যখন মানে মথুরায় ছিল আর কি, বৃন্দাবন থেকে চলে গেছিল, তখন ওই কৃষ্ণকে পাওয়ার জন্য ওরা ওই গোপীরা যেমন ই করে কাত্যায়নী ব্রত করে এক মাস, এক মাস ব্রত করার পরে যেমন এই হয় আর কি, এই পূজা শুরু হয়। তখন তারপরে কৃষ্ণ আর কি মথুরার থেকে বৃন্দাবনে।